নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অভিজ্ঞতার প্রথম সেশনে তোমাদের সুস্বাগতম। অভিজ্ঞতাটির নাম হচ্ছে প্রাত্যহিক জিবনে সেট। প্রতিটি শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সময় তোমাদের এক সেট বই দেওয়া হয়। অষ্টম শ্রেণীতে যখন উত্তীর্ণ হয়েছিলে তোমাকে যে বইয়ের সেট দেওয়া হয়েছিল তাতে কি কি বই ছিল নিচের ফাঁকা ঘরে লেখো। অষ্টম শ্রেণীর বইয়ের সেট। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শিক্ষার্থী বন্ধুরা তোমরা যখন অষ্টম শ্রেণীতে ছিলে তখন তোমাদের এক সেট বই দেওয়া হয়েছিল। এগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, নৈতিক শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শারীরিক শিক্ষা, কৃষি শিক্ষা ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এখানে কিন্তু সেট কথাটি চলে আসলো। তাহলে প্রাত্যহিক জিবনে সেট, এটি কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে সেটটা কাজে লাগতেছে। একটু মনে করে দেখো, শেষ যখন রং পেন্সিল ব্যবহার করেছিলে তোমার রং পেন্সিলের সেটে কি কি রং ছিল। দেখো এখানেও কিন্তু সেট কথাটি চলে আসলো। রং পেন্সিলের সেটে যে যে রং ছিল তা হলো লাল, সবুজ, নীল, বেগুনি, কমলা, হলুদ, আরো অন্যান্য রং ছিল। তোমরা অনেকেই নিশ্চয়ই ক্রিকেট খেলতে বা দেখতে পছন্দ করো। নিচে একটি ক্রিকেট খেলার সরঞ্জামের সেট এর ছবি দেওয়া আছে, সেটিতে কি কি রয়েছে সেগুলো দেখে পাশের ফাঁকা ঘরে লেখো। ব্যাট, এখানে ব্যাটের ছবি দেওয়া আছে, বলের ছবি দেওয়া আছে, গ্লাভসের ছবি দেওয়া আছে, প্যাডের ছবি দেওয়া আছে এবং আরো অন্যান্য ছবি দেওয়া আছে। তাহলে এটি হচ্ছে ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি খেয়াল করেছো আমাদের প্রাত্যহিক জিবনে সেট শব্দটি ওতপ্রোতভাবে জড়িত? তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো আমরা বিভিন্ন জিনিসের সেট নিয়ে আলোচনা করছি। তোমরা দেখলে পাঠ্য বই, রং পেন্সিল, ক্রিকেট খেলার সরঞ্জাম ইত্যাদি সব কিছুরই সেট হয়। তোমাদের শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে তাদের নিয়ে একটি সেট হতে পারে। বাংলাদেশ জাতীয় পতাকার রঙের একটি সেট হতে পারে। তোমার পড়ার টেবিলে যা যা রয়েছে সেগুলো নিয়েও একটি সেট হতে পারে। এ তো গেল বাস্তব বস্তুর। বিমূর্ত বস্তুরও সেট হয়, যেমন তোমাদের বিদ্যালয়ের ফুটবল দলের খেলোয়াড়দের নামের সেট। আবার সংখ্যারও সেট হতে পারে, যেমন পূর্ণ সংখ্যার সেট। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে রেখো সেট তত্ত্বের জনক হলেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। তার জন্ম জার্মানিতে। ক্যান্টর এবং তার আজীবনের বন্ধু রিচার্ড ডেডকিং চিঠি আদান প্রদান করে একমত হন যে সেট হলো সসীম বা অসীম বস্তুর একটি সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তু স্বতন্ত্রতা বজায় রাখে। এখানে তোমরা জর্জ ক্যান্টরের একটি ছবি দেখতে পাচ্ছ।
এই ভদ্রলোক ইনি হচ্ছেন জর্জ ক্যান্টর, ইনি সেট তত্ত্বের জনক। ইনার জন্ম জার্মানিতে। তাহলে আমরা বলতে পারি বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। শিক্ষার্থী বন্ধুরা, বিমূর্ত হচ্ছে যে জিনিসটি ধরা যায় না, ছোঁয়া যায় না, সেটি হচ্ছে বিমূর্ত। যেমন কিছুক্ষণ আগে আমরা বলেছি খেলোয়াড়দের নামের সেট, সংখ্যার সেট, এগুলো কিন্তু ধরা যায় না, এগুলো হচ্ছে বিমূর্ত। আর বাস্তব হচ্ছে ক্রিকেট খেলার সরঞ্জামের সেট, অষ্টম শ্রেণীর বইয়ের সেট, রং পেন্সিলের সেট, এগুলো হচ্ছে বাস্তব। এখন আমরা গণিতের সেটের প্রয়োজনীয়তা সম্পর্কে জানব। তোমরা এতক্ষণে নিশ্চয়ই ভাবতে শুরু করেছো যে গণিতে সেটের কি প্রয়োজন। নিচের উদাহরণটি মনোযোগ সহকারে লক্ষ্য করলে তোমাদের কাছে সেটের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে যাবে। উদাহরণ এক, মিতুদের বিদ্যালয়ে ষোলো জন শিক্ষার্থী একটি গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিল, যেখানে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ দেওয়া হয়েছিল, যার পূর্ণমান ছিল একশো। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে তাদের মাঝে কে কে জাতীয় গণিত অলিম্পিয়াডে যাবে। যে সকল শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর ষাট ভাগের বেশি তারা জাতীয় পর্যায়ে বিদ্যালয়ের প্রতিনিধিত্ব করবে। শিক্ষার্থী বন্ধুরা, মিতু একটি বিদ্যালয়ের শিক্ষার্থী, তাদের বিদ্যালয়ে ষোলো জন শিক্ষার্থী তাদের স্থানীয় একটি গণিত অলিম্পিয়াডে বা গণিত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সেই প্রতিযোগিতায় তাদের বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ দেওয়া হয়েছিল। সেই কুইজের পূর্ণমান ছিল একশো। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে তাদের মাঝে কে কে গণিত অলিম্পিয়াডে যাবে। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে সকল শিক্ষার্থী ষাট ভাগের বেশি নাম্বার পাবে তারা জাতীয় পর্যায়ে বিদ্যালয়ের প্রতিনিধিত্ব করবে। এখানে তোমরা একটি টেবিল দেখতে পাচ্ছ, এখানে শিক্ষার্থীদের নাম দেওয়া আছে এবং তাদের স্থানীয় গণিত অলিম্পিয়াডে কি কি নম্বর পেয়েছিল সেই নম্বরটা দেওয়া আছে। সাগর পেয়েছিল আটান্ন, দীপ্তি পঁয়তাল্লিশ, কলি পেয়েছিল সাতাত্তর, মারুফ পেয়েছিল পঞ্চাশ, কামাল পেয়েছিল বাহাত্তর, অভিজিৎ তেষট্টি, ত্রিবিজয় চুয়াত্তর, এন্ড্রু ছিয়াত্তর, মিতু উনআশি, জেবা নব্বই, চৈতি একাশি, আকাশ উনষাট, সেলিম তেত্রিশ, রওশন পঁয়ত্রিশ, নাহার আটাত্তর, তাসনিম আশি মার্ক পেয়েছিল। এখন উক্ত অলিম্পিয়াডে প্রাপ্ত নম্বরসমূহের মধ্যে ষাট পার্সেন্টের অধিক নম্বরসমূহকে এ এবং ষাট পার্সেন্ট বা এর কম নম্বরসমূহকে বি সেট দ্বারা প্রকাশ করা হলে দেখা যায় এ সেটে বাহাত্তর, উনআশি, তেষট্টি, নব্বই, সাতাত্তর, চুয়াত্তর, একাশি, আটাত্তর, ছিয়াত্তর এবং আশি এগুলো বসে, কারণ এগুলো হচ্ছে ষাট এর বেশি নাম্বারগুলো এবং বি সেটে ষাট এবং ষাটের নিচে যে সমস্ত নাম্বার ছিল সেগুলো আটান্ন, তেত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, উনষাট। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, সেটগুলোকে একটি সেকেন্ড ব্র্যাকেটে আবদ্ধ করা হয়েছে এবং সেটের প্রতিটি উপাদানকে কোমা দ্বারা পৃথক করা হয়েছে। এ থেকে আমরা কি বুঝতে পারলাম? দেখো, আমরা নিচের বিষয়গুলো স্পষ্টই বুঝতে পারছি। ষাট পার্সেন্ট এর অধিক নম্বর প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকেরও বেশি। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ শিক্ষার্থী ষাট পার্সেন্ট এর কম নম্বর পেয়েছে। ষাট পার্সেন্টের নিচে প্রাপ্ত নম্বর সমূহ তেত্রিশ থেকে উনষাটের মধ্যে অবস্থিত। লক্ষ্য করো, উপরের উদাহরণটিতে আমরা কিছু গাণিতিক উপাত্ত একটি শর্তের উপর ভিত্তি করে ভিন্ন দুইটি সেট তৈরি করলাম। এখন বলো তো, গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের দক্ষতাকে আরো বৃদ্ধি করতে হলে কি কি সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন? যেমন আমরা নিচের সিদ্ধান্তটি নিতে পারি। যে সকল শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর বি সেটে রয়েছে তাদের গণিতের বোধগম্যতা বৃদ্ধির জন্য বিদ্যালয় এবং গণিত শিক্ষকের জরুরি ব্যবস্থা গ্রহণ প্রয়োজন। এরকম একটি সিদ্ধান্ত নিতে পারলাম কারণ আমরা শিক্ষার্থীদের দুইটি সেটে বিভক্ত করতে পেরেছি। এই উদাহরণের মাধ্যমে তোমরা কি সেটের প্রয়োজনীয়তা বুঝতে পারলে? সেট এর মাধ্যমে আমরা একই জাতীয় গাণিতিক বা বিমূর্ত তথ্যের সংগ্রহ বা সংকলন চিহ্নিত করতে পারি। একই জাতীয় তথ্য বা উপাত্ত আলাদা করার মাধ্যমে উপাত্ত প্রক্রিয়াকরণ এবং প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা অর্জন করা সম্ভব। তাহলে এসো এরকম একটি প্রয়োজনীয় বিষয় সম্বন্ধে আমরা আরো জানার চেষ্টা করি।